পঞ্চম শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলা পৃষ্ঠা হচ্ছে এই যে 89 এবং 89 পৃষ্ঠায় যে শব্দের অর্থ, খালি ঘর পূরণ, তারপরে 89 পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে পরবর্তী পৃষ্ঠা হচ্ছে এই যে 90। তো আমরা 90 পৃষ্ঠা সমাধান, 90 পৃষ্ঠার সমাধান করার পর যে প্রশ্ন আছে সমাধান করার পর আমরা চলে যাব এই যে 91 পৃষ্ঠাতে। 91 পৃষ্ঠাতে আছে এই যে 6 আর 7। তো চলো আমরা ভিডিওটি প্রথম থেকে শুরু করি। তো এটি হচ্ছে আমাদের গল্পের নাম হচ্ছে এই যে ভাবুক ছেলেটি। তো ভাবুক ছেলেটির গল্পের 89 পৃষ্ঠায় আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে আছে পরীক্ষণ, তারপরে আছে পাণ্ডিত্যপূর্ণ, FA বৈজ্ঞানিক কল্পকাহিনী, প্রবেশিকা। তো আমরা এগুলোর উত্তর দেখে নিই। তো এই হচ্ছে আমাদের উত্তর। পরীক্ষণ মানে হচ্ছে দোষ, গুণ বা যোগ্যতা যাচাই। তারপরে আছে পাণ্ডিত্যপূর্ণ মানে হচ্ছে জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ। তারপরে আছে FA, এর মানে হচ্ছে ফাইনাল আর্টস, আজকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সমতুল্য। তারপরে আছে বৈজ্ঞানিক কাহিনী। তো বৈজ্ঞানিক কাহিনীর অর্থ হচ্ছে এক প্রকার কল্পকাহিনী আছে যা বিজ্ঞানকে প্রধান করে লেখা হয়, তাকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনী। তারপরে আছে প্রবেশিকা। প্রবেশিকা মানে হচ্ছে আজকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে পরীক্ষা প্রবেশিকা পাশ করলে কলেজে প্রবেশ করা যেত, তার নাম হয়েছে প্রবেশিকা। তো এই ছিল হচ্ছে আমাদের শব্দের অর্থ উত্তর। তো এটির পরে আমাদের আছে 2 নম্বরে খালি, এই যে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এখানে আছে তার ড্যাশ বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানানো হয়। তো ক নম্বরে হবে এই যে পাণ্ডিত্যপূর্ণ, এটি হবে ক নাম্বার। তারপরে খ নাম্বার, তোমরা এই পাণ্ডিত্যপূর্ণ এখানে লিখে নিও, আমার এখানে লিখতে অনেক টাইম লাগবে, এই জন্য আমি সংখ্যা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে দেশে ড্যাশ করার জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। তো কী হবে? কল্যাণ।
তারপরে জগদীশচন্দ্র বসুর আশ্চর্য সব আবিষ্কার দেখে আইনস্টাইন মুগ্ধ হয়ে গিয়েছিল। আবিষ্কার, এটি হবে ঘ নাম্বার। তারপরে ঘ নাম্বার আছে জগদীশচন্দ্র বসু নিরুদ্দেশে কাহিনী বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক। তো প্রথম বৈজ্ঞানিক কি? কল্পকাহিনী। এই যেটি হবে কল্পকাহিনী। তো এখন নাম্বার আছে ছেলেটি তেমন ড্যাশ নয়, তো ছেলেটি তেমন দুরন্ত নয়, এই যেটি হবে উম নাম্বার। তারপরে আছে মেঘ ঢেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে অবাক ড্যাশ ভাবে। তো চ নাম্বারে হবে বাড়িতে, এটি হবে চ নাম্বার। অবাক বাড়িতে ভাবে না, অবাক বিস্ময়ে ভাবে, এই যে চ নাম্বার হবে এটি, এটি ভুল হয়ে গেছে আমার দেয়া। তারপরে ঘ, চ নাম্বারের পরে ছ নাম্বার আছে ওর পড়াশোনার ড্যাশ, ওর পড়াশোনার শুরু ড্যাশ। তো এটা হচ্ছে ছ নাম্বার। ছ নাম্বারে আছে ওর পড়াশোনা শুরু বাড়িতে, এই যেটি হবে ছ নাম্বার। তারপরে ছতে আছে প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে ড্যাশ পালন করেন। ও এটা হচ্ছে বর্গের ঝ, প্রেসিডেন্সি কলেজে ড্যাশ অধ্যাপক পদে যোগ দেন। তো এটা হচ্ছে বর্গের জ, বর্গের জতে আছে পদার্থবিজ্ঞানে, এই যে বর্গের জ, বর্গের জ। তারপরে আছে ঝতে প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না পেয়ে ড্যাশ পালন করেন। তাহলে কী হবে? কর্তব্য, এই যেটি হবে ঝ নাম্বার কর্তব্য। তারপরে আছে তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও ড্যাশ মধ্যে অনেক মিল আছে, তাহলে কি হবে? প্রাণী, প্রাণী জীবের। তো এটি হবে হচ্ছে আমাদের you number. তারপরে টতে আছে তিনি ড্যাশ তরঙ্গ সৃষ্টির আবিষ্কার করেন, তো কী হবে? তিনি অতি ক্ষুদ্র, এটি হচ্ছে ট নাম্বার। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর, তোমরা মিলাই নিও। এখন আমরা চলে যাব আমাদের 89 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 90। 90 আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। এখানে আছে ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? খতে তিনি ছোটবেলায় কী কী নিয়ে ভাবতেন? গ তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? ঘ জগদীশচন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? উম বিজ্ঞান শিক্ষা চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন কোন নামরা বৈজ্ঞানিকের সঙ্গে তুলনা করা হয়েছে? তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছিলেন, কেন বলেছিলেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
উত্তর ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? উত্তর, ভাবুক ছেলেটি আসলে ছিলেন স্যার জগদীশচন্দ্র বসু। খ নাম্বার, তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? উত্তর, স্যার জগদীশচন্দ্র বসু ছোটবেলায় যা যা নিয়ে ভাবতেন: এক, মেঘ ডেকে ডেকে আকাশে বিদ্যুৎ চমকালে বাজ পড়ে কেন? দুই, গাছ কাটলে গাছেরা ব্যথা পায় কি না? তারপর আছে গ নাম্বার, তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? উত্তর, তিনি 1874 সালে কলকাতার সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তো এই ছিল হচ্ছে গ নম্বরের সমাধান। এখন চলে যাব ঘ নম্বরে। জগদীশচন্দ্র বসু কী যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? উত্তর, জগদীশচন্দ্র বসু নানা বিষয়ে গবেষণা করেছেন। তিনি ক্রেস্কোগ্রাফ নামক একটি যন্ত্র উদ্ভাবন করেন। এই যন্ত্রের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ প্রাণীদের মতোই সাড়া দেয়। বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন কোন নামকরা বৈজ্ঞানিকের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে স্যার জগদীশচন্দ্র বসুর সফলতাকে বিজ্ঞানী গ্যালিলিও নিউটনের সঙ্গে তুলনা করা হয়েছে। তো আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। পরবর্তীতে আছে চ নাম্বার আছে, তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছেন, কেন বলেছেন? উত্তর, তার সম্পর্কে আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসু এতগুলো আবিষ্কার না করে যদি এটি আবিষ্কারও করতেন তবু তার জন্য আমাদের মূর্তি স্থাপন করতে হতো। জগদীশচন্দ্র বসুর আবিষ্কারসমূহ বিজ্ঞান জগতের জন্য আশীর্বাদ। গাছেরও প্রাণ আছে, অতি ক্ষুদ্র তরঙ্গসৃষ্ট এসব আশ্চর্য আবিষ্কার বিজ্ঞানী আইনস্টাইনকে চমকে দিয়েছিলেন, এজন্য তিনি এমন কথা বলেছিলেন। তো এই ছিল হচ্ছে আমাদের উত্তর চ নাম্বারের। তো আমাদের কমপ্লিট। এখন চলে যাবো 5 নাম্বারে। এখানে বলেছে কথাগুলো বুঝে নিই। শিক্ষার ধাপ মানে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলো একটার পর একটা শিক্ষার ধাপ। তারপরে আছে বকেয়া পরিশোধ। কারো নিকট কোনো টাকা পয়সা পাওনা থাকলে যদি সময় মতো দেওয়া না হয় তখন তা বকেয়া হয়ে যায়। পরে যদি আগের পাওনা দিয়ে দেওয়া হয় তবে তাকে বলে বকেয়া পরিশোধ। অন্যতম, অনেকের মধ্যে একজনকে বলা হয় অন্যতম। কোনো কিছুকে বিশেষভাবে বোঝানোর জন্য অন্যতম শব্দটি ব্যবহার করা যায়। তথ্যের আদান প্রদান, সংবাদ, প্রকৃত অবস্থা বা সত্যের আদান প্রদান আজকের দিনে লিখে ছাপিয়ে অথবা বেতার, টেলিভিশন, ফোন, ইন্টারনেটে এর সাহায্যে যত কিছু পাওয়া যায়, পাঠানো যায়, তার সবই তথ্যের আদান প্রদান। নাইট উপাধি। নাইট উপাধি ব্রিটিশ রাজা বা রানীর দেওয়া অন্তত সম্মানজনক উপাধি। এই উপাধি যারা পান তাদের স্যার বলে সম্বোধন করা হয়। তো এটি হচ্ছে, বোঝানোর কিছু নাই।
তো এটি আমাদের 90 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব 91 পৃষ্ঠাতে, দেখি কি আছে। আছে 7 6 নম্বর কর্ম অনুশীলন। বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনিময়ের একমাত্র উপায় বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। তো আমরা চলো এর উত্তরটি দেখে নিই। সাথে উত্তরটি কি আছে, এটি হচ্ছে তো সাথে আছে, তো এই যে প্রশ্ন উত্তর হচ্ছে, প্রথমে জেনে রাখো বিতর্কে দুটি পক্ষ থাকে, এক পক্ষ বিষয়ের পক্ষে কথা বলবে, অপর পক্ষ বিষয়ের বিপক্ষে কথা বলবে। উভয় পক্ষের যুক্তি বিচার করার জন্য তোমরা শিক্ষকদের মধ্য থেকে নির্বাচন করে নিতে পারো। শিক্ষকের সহায়তায় তোমরা দুটো দলে ভাগ হয়ে নাও। তারপর এক পক্ষ বিজ্ঞান শিক্ষায় সভ্যতা নির্মাণ বিনির্মাণের একমাত্র উপায় এ কথাটি যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করো। আরেক পক্ষ যুক্তি দিয়ে কথাটি মিথ্যে প্রমাণ করার চেষ্টা করবে। বিচারকেরা নির্ধারণ করবেন কোন পক্ষ জয়ী হয়েছে। তো এই ছিল আমাদের 6 নম্বরের সমাধান। তো এখন আমরা দেখব 7 নম্বরে কি আছে। 7 নম্বরে বলেছে, আমার জানা যে কোনো একজন বিজ্ঞানী সম্পর্কে 10টি বাক্য লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে উত্তর। সত্যেন্দ্রনাথ বসু একজন বাঙালি পদার্থবিজ্ঞানী। তিনি 1894 সালের 1 জানুয়ারি অংশগ্রহণ করেন। তার বাবার নাম সুরেন্দ্রনাথ বসু এবং মায়ের নাম আমোদিনী দেবী। 1909 সালে হিন্দু স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় তিনি পঞ্চম স্থান অধিকার করেন। তারপর ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে এবং প্রথম স্থান অধিকার করে আইএসসি পাশ করেন। কর্মজীবনে তিনি স্যার আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত কলকাতার বিজ্ঞান কলেজে প্রভাষক হিসেবে যোগ দেন। এরপর 1924 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সত্যেন্দ্রনাথ বসু মৌলিক এবং কোয়ান্টাম পরিসংখ্যানের ওপর একটি প্রবন্ধ রচনা করেন। প্রবন্ধটির গুরুত্ব অনুধাবন করে অ্যালবার্ট আইনস্টাইন নিজেই তা জার্মান ভাষায় অনুধাবন করেন এবং তা জেইটাশিফ ফোর ফাভিস সাময়িকীতে প্রকাশের উদ্যোগ গ্রহণ করেন। বিজ্ঞানের ক্ষেত্রে গবেষণার স্বীকৃতিস্বরূপ যাদবপুর বিশ্ববিদ্যালয় সত্যেন্দ্রনাথ বসুকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম এবং ভারত সরকার পদ্মবিভূষণ উপাধিতে ভূষিত করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নামে সত্যেন্দ্র বসু অধ্যাপক বসু প্রফেসর পদ রয়েছে। 1974 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি এই মহান পদার্থবিজ্ঞানী পরলোক গমন করেন। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান আজকের মতন। তো পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Subscribe my channel.